আল্লাহ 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 কোরআনে শুইনাছি গো আল্লাহ, তুমি অন্তর্যামী, তোমার মতো এই জগতে আর কে এ আছে দামি গো আল্লাহ। যত রঙ্গের অপ ও আমি মারহাবা আল্লাহ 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 আল্লাহ। দেখলে লাগে ভালো রে নাসিরউদ্দিন শাহ আউলিয়া, তোমায় দেখলে লাগে ভালো রে মুর্শিদ আউলিয়া। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো রে ওমর রহমান নামটির খাতিরে। আজকের মাহফিল কবুল করো রে তোমার রহিম নামটির খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল করো রে আমার নূর নবীজির খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল করো রে বাবা নাসিরউদ্দিন শাহর খাতিরে। আজকের মাহফিল কবুল করো রে সৈয়দ মিয়া শাহর খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ। গুনাহ খাতা মাফ কইরা দাও, গুনাহ খাতা যা কইরা সে মাফ কইরা দাও তুমি গো আল্লাহ, যত রঙের অপরাধী আমি মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কোরআনে শুইনাছি গো আল্লাহ, তুমি অন্তর জামি। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কোরআনে শুইনাছি গো আল্লাহ, তুমি অন্তর জামি। তোমার মতো এই জগতে আর কে এ আছে দামি গো আল্লাহ, যত রঙের অপরাধী আমি মারহাবা আল্লাহ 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 আল্লাহ। দেখলে লাগে ভালো রে নাসিরউদ্দিন শাহ আউলিয়া, তোমায় দেখলে লাগে ভালো রে মুর্শিদ আউলিয়া। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। না দেখিলে প্রাণে মরি, অন্তর যায় মোর জ্বলিয়া গো মুর্শিদ আউলিয়া, তোমায় দেখলে লাগে ভালো রে মুর্শিদ আউলিয়া। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দেখলে লাগে ভালো রে মুর্শিদ আউলিয়া। মারহাবা মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তা সারা দেশের মানুষে যদি আমার নিয়ে টিকটক করে, আমার কোনো অসুবিধা আছে? ইজ্জত বাড়াইবার মালিক কে? এরা যেটা করতেছে এরার একটু লাভ হইছে, এরার একটু লাভ কিটা? ইনকামটা বাড়ছে, ভিউয়ার্স বাড়ছে, আর আমারও একটা লাভ হইছে। আমার লাভটা কিন্তু জানেননি, আমার এমন প্রচার হইছে এখন দাওয়াত রেখে কুল করতাম পারি না। এরপরে ঈদিন গেছি ভৈরব একটা এলাকা বেকুয়ার সাইড টুকসানপুর, এখানে আমি গেছি না কোনো সময়। তো এই এলাকার মানুষ আমার অনেকে চিনে না। দেখো হুজুর, খালি যখন কইছি আপনার নাম অনেকে চিনছে না, খালি কইলাম ভাইরাল জিকির, সকলে ভালোই উঠছে, আইবনি বেটা।
তো বেটা আইবনি। তো ওই ভাইরাল যে করছে ওখান দেখা যায় ও হলো ইটার চিনে, হেমনে চিনে, কিন্তু এমনে নামে মানুষে চিনছে না। তো এটা করাতে আমার লস হইছে না, আমার লাভ হইছে। আর আমার গীবত যারা করে, বদনাম করে, এটা আমার লেগে ভালো। আমি কিন্তু দুধে দোয়া তুলসী পাতা না, আমারও তো গুনাহ আছে না বা, সবারই গুনাহ আছে। তো আল্লাহ রসুল বলছেন, যদি কেউ কারো গীবত করে, সমালোচনা করে, তাইলে বরঞ্চ যে যার সমালোচনা করলো এটা তার নিজের উপরে গিয়ে বর্তাবে, তার নিজের উপরে বর্তাবে, আমার কিছু যায় আসে না। তো এই জন্য মানুষকে নিয়ে মন্দসারি করা, আমারে গাইলেন অসুবিধা নাই, দুইটা বাড়ি দেন অসুবিধা নাই, কিন্তু উজুরি শাহ তিনি তো আল্লাহর একজন ওলি, আরেফ বান্দা, ওনারা না জান না ওনার নামটা যে এরকম ভাবে বিকৃত করতেছেন, ওনারও লস নাই। কারণ উজুরি শাহরও যারা চিনত না, সারা পৃথিবীর মানুষে আল্লাহর ওলির নামটা তখন চিনছে। এমনি ভাইরাল করছে, কিন্তু আমি তো আবার এখন বুঝাই দিতেছি ওনার সম্পর্কে, ওনার ক্যারেক্টার সম্পর্কে আমি জানাই দিতেছি, তখন মানুষে কিছু বুঝতো না। তো এই জন্য না জানি না কোনো মানুষ নিয়ে গীবত করা, এই পরনিন্দা করা, এটা ভদ্র মানুষের কাম না, এটা ভালো মানুষের কাম না। ভদ্র ঘরের সন্তানরা এগুলা করে না। মানুষ নিয়ে ট্রোল করা, মজা নেওয়া, এগুলা কোনো মানুষ হইয়া মানুষে করতে পারে না। কারণ মানুষ মানুষের জন্য, যার মধ্যে মনুষ্যত্ব নাই তার মধ্যে কিছু নাই, যার মধ্যে বিবেক নাই, মনুষ্যত্ব নাই, তার মধ্যে আল্লাহও নাই, নবীও নাই। আর যার মধ্যে বিবেক আছে, মনুষ্যত্ব আছে, এই মনুষ্যত্ববান মানুষ এরা কোনোদিন মানুষ হইয়া মানুষের ক্ষতি করে না। ঠিক না ঠিক? আল্লাহ যেন আমাদেরকে সহি বুঝদান করে, সবাই আমিন বলেন। তাইলে বরঞ্চ যে যার সমালোচনা করলো এটা তার নিজের উপরে গিয়ে বর্তাবে, তার নিজের উপরে বর্তাবে, আমার কিছু যায় আসে না। তো এই জন্য মানুষকে নিয়ে মন্দসারি করা, আমারে গাইলেন অসুবিধা নাই, দুইটা বাড়ি দেন অসুবিধা নাই, কিন্তু উজুরি শাহ তিনি তো আল্লাহর একজন ওলি, আরেফ বান্দা, ওনারা না জান না ওনার নামটা যে এরকম ভাবে বিকৃত করতেছেন, ওনারও লস নাই। কারণ উজুরি শাহরও যারা চিনত না, সারা পৃথিবীর মানুষে আল্লাহর ওলির নামটা তখন চিনছে। এমনি।